আসসালামু আলাইকুম, আমি আরিফ, ME Skill Zone পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বীজগণিতের খুবই মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কীভাবে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা যায়। আমাদের যে গত লেকচারগুলো ছিল ওই লেকচারগুলোতে কিন্তু আমরা কীভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা যায়, অর্থাৎ বর্গ সংক্রান্ত যে ম্যাথগুলো ছিল ওই ম্যাথগুলোর হচ্ছে সমাধান আমরা করছিলাম। বাট আজকের লেকচারের পর থেকে আমরা ঘন সংক্রান্ত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো হচ্ছে জানার একটু চেষ্টা করব। ওকে, তাহলে দেখো যে আমাদের বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। বর্গ নির্ণয়ের যেমন দুইটা সূত্র থাকে, যেমন আমাদের কি A plus B whole square সূত্র কি এ স্কোয়ার, যেমন আমি যে লিখি যে বর্গ নির্ণয়ের সূত্র ছিল আমাদের দুইটা, A plus B whole square সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square, এবং আরেকটা কি ছিল যে A minus B whole square সূত্র ছিল আমাদের A square minus two A B plus B square, তাই না? সেমভাবে ঘন নির্ণয়ের সূত্রও কিন্তু আমাদের হচ্ছে দুইটা, যেমন A plus B whole cube, এটার সূত্র হচ্ছে আমাদের কি A cube plus three A square B plus three A B square plus B cube, এবং এ মাইনাস বি হল কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি হল কিউবের সূত্র হচ্ছে আমাদের A cube minus three A square B plus three A B square minus হচ্ছে বি কিউব। অর্থাৎ আমরা যদি বর্গ নির্ণয় করতে যাই আমাদের এই দুটো সূত্র লাগে, বাট আমরা যদি ঘন নির্ণয় করতে যাই তাহলে আমাদের এই দুটো সূত্র হচ্ছে লাগে। আশা করি তোমরা হচ্ছে বিষয়টা বুঝতে পারছো। তাহলে দেখো আমাদের এখানে তিন টাইপের ম্যাথ দেয়া আছে। আমি আশা করব এই তিন টাইপের ম্যাথের সমাধান করার পর তোমার ঘন নির্ণয় অর্থাৎ সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের আর কোনোই সমস্যা থাকবে না। তাহলে কি করো যে খাতা কলম নিয়ে বসে যাও এবং দেখো যে আমি কীভাবে এই তিন টাইপের ম্যাথের সমাধান করি। যদি তুমি এই তিন টাইপের ম্যাথের সমাধান নিজের আয়ত্তে নিতে পারো, তুমি যে কোনো ম্যাথের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে পারবা। ওকে, চলো শুরু করি। যে আমাদের ক নম্বরে বলছে যে সূত্রের সাহায্যে ঘন বের করো, তাহলে আমি কি করব সিমিলারলি যে কয়ের যদি আমি সমাধান করি তো সলভ করি, তাহলে দেখো যে আমি প্রথমে কি করব যে টু এক্স যেটা আছে আমি এটা লিখবো, দেন তার উপরে দিব আমি একটা কিউব। কেন কিউব দিব? কারণ হচ্ছে আমাদের ঘন বের করতে বলছে, ঘন মানেই হচ্ছে তিন, ঘন মানেই হচ্ছে কিউব। ওকে, তাহলে যেহেতু আমাদের ঘন বের করতে বলছে, তাহলে দেখো তো এটা কোন সূত্রের মধ্যে পড়ে? A plus B whole cube কোন সূত্র? এই সূত্রের মধ্যে পড়ে নাকি এই সূত্রের মধ্যে পড়ে? তুমি বলতে পারবা যে ভাই এটা হচ্ছে উপরের সূত্রটাতে পড়ে। কেন? কারণ উপরেরটাতে আমাদের প্লাস দেয়া আছে, রাইট?
তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি আমাদের? A cube plus three A square B plus three A B square plus B cube, right? তাহলে আমি যদি এটাকে এ হিসেবে কল্পনা করি এবং এটাকে বি হিসাবে কল্পনা করি, তাহলে আমাদের বিষয়টা কি দাঁড়াইলো? A plus B whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি আমাদের? প্রথমত আমরা লিখে লিখবো, এটা আমাদের কিন্তু এ হিসাবে কল্পনা করছি, সো এ কিউব, তাহলে সূত্রের প্লাস, তারপর দেখো থ্রি, তাহলে থ্রি এ স্কোয়ার মানে কত? এ আমাদের কত? Two X square, so three A square B, তাই না? তারপর কি plus three A B square, A আমাদের কত? টু এক্স স্কোয়ার, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, অর্থাৎ three A B square plus কি আমাদের বি কিউব, অর্থাৎ থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে হচ্ছে আমাদের টু। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কিভাবে করলাম। আমরা হচ্ছে কল্পনা করে আসলে ম্যাথগুলো করব। তাহলে এখন দেখো যে টু এক্স স্কোয়ার তার উপর কিউব মানে কি, অর্থাৎ এই যে আমাদের বেসটা আছে না, এই বেসটা আমাদের হচ্ছে তিনবার আছে। কয়বার? তিনবার আছে বেসটা। এখন বেসটা যদি তিনবার থাকে তাহলে আমি কি বলতে পারি? দুই আছে কয়বার? দুই আছে আমাদের তিনবার। তো দুই যদি তিনবার থাকে, তিনটা দুই গুণ করলে কত হয় আমাদের? আট। অর্থাৎ এখানে আমরা লিখবো আট। ওকে, তারপর এখানে এক্স স্কোয়ার আছে, তো আমি কি বলছিলাম আগের লেকচারও বারবার বলছি, যদি এইভাবে থাকে আমরা কি করবো, এই পাওয়ারগুলোকে গুণ করে দেবো, অর্থাৎ দুইয়ের সাথে তিন গুণ করবো, তাহলে কত হয় এক্স এর পাওয়ার? এক্স এর পাওয়ার হবে আমাদের সিক্স, তাহলে লিখবো আমি X to the power six, প্লাসের প্লাস। এখন আসো এইখানে কি হবে, দেখো তুমি যেটা পড়বা এখানে এটার সাথে আগে এটা গুণ করো, তাহলে কত হয় তিন তিরিকে নয়, অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার ইন্টু, এখন এটাকে প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটাকে ভাঙাও, কত আছে আমাদের টু এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, অর্থাৎ দুই কয়বার আমাদের দুইবার, অর্থাৎ কত হবে আমাদের ফোর। তাহলে এটা কি পাওয়ারটা কি গুণ হবে না, তাহলে কত হবে X to the power four. Okay, similarly প্লাসের প্লাস, তাহলে তিন দুগুণ কত হয় আমাদের ছয় X square into three Y square তার উপর স্কোয়ার, অর্থাৎ আমাদের কি আছে এখানে থ্রি কয়বার আছে এটা দুইবার, তাহলে তিন তিরিকে কত হয় নয়, অর্থাৎ নাইন, তাহলে এটা পাওয়ারটা গুণ হবে Y to the power four, প্লাসের প্লাস। এখানে তিন আমাদের কয়বার আছে তিনবার, তিনটা তিন যদি গুণ করো কত পাবা সাতাইশ, অর্থাৎ সাতাইশ, আবার এটা গুণ হবে তিন দুগুণ হচ্ছে ছয়, তাহলে Y to the power six, right? কোনো সমস্যা আছে? আশা করবো যে কোনো সমস্যা থাকার কথা না এখানে। সিমিলারলি তুমি আমার যদি এটাকে ক্যালকুলেট করো, দেখো তো আমাদের কত হয়, তাহলে eight X to the power six, এটা যেটাই আছে এটাই লেখো, প্লাসের প্লাস, তাহলে চার লং কত হয় ছত্রিশ, তাহলে X to the power four Y square, right? Plus ছয় লং কত চুয়ান্ন, X square Y to the power four প্লাসের plus twenty seven Y to the power six. তাহলে দেখো আমরা যে মানটা পাইলাম, তাহলে এই মানটাই হচ্ছে এটার ঘন। এটাকে আমরা বলতেছি সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমাদের আসলে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হয়। তাহলে এটা গেল একটা ক্যাটাগরি। এখন কথা হচ্ছে যে এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে। তোমার এখানে যদি ফাইভ এক্স স্কোয়ার থাকতো অথবা ফাইভ এক্স কিউব থাকতো প্লাস টু ওয়াই থাকতো, কোনো সমস্যা আছে? অর্থাৎ প্রথম যেটা আছে এটা একটা পদ, অর্থাৎ এটা আমাদের চেঞ্জ হইতে পারে, এটা ভেরিয়েবল আমি বলতেছি। যদি চেঞ্জ হয় হইল, তো আমরা চেঞ্জ হইলে পরে এভাবে পড়বে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা এখন আমরা দুই নম্বর অর্থাৎ খ নাম্বার ম্যাথের একটু সমাধান করার চেষ্টা করি যে খ নাম্বার ম্যাথে আসলে আমাদের কি হইতে পারে। ওকে, তাহলে দেখো খ নাম্বারে আমাদের যেটা দেয়া আছে যে সেভেন এম স্কোয়ার মাইনাস কি টু এন দেয়া আছে। তাহলে কি করব আমরা, যেহেতু আমাদের ঘন বের করতেছি সো আমরা তার উপর দিয়ে দিব কিউব দিব। তোমাদের নিশ্চয় মনে আছে যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি আমাদের এ কিউব মাইনাস কি three A square B plus কি three A B square minus হচ্ছে বি কিউব, রাইট? তাই না? তাহলে এই সূত্রটা তুমি এখানে অ্যাপ্লাই করো। তাহলে দেখো এটাকে যদি তুমি এ হিসাবে কল্পনা করো, এটাকে যদি বি হিসাবে কল্পনা করো, তাহলে আমাদের কি দাঁড়াইলো A minus B whole cube. তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, right? তাহলে এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করো। আমি এই হিসেবে কল্পনা করছি এটাকে, সো আমি লিখবো এ কিউব, তাই না? সূত্রের মাইনাস থ্রি এ কত আমাদের এটা, so three A square B plus কি three A B square. So A হচ্ছে আমাদের এইটা, বি হচ্ছে আমাদের এইটা। তাহলে কি হবে, তারপর কি হবে আমাদের বলো তো? মাইনাস হচ্ছে আমাদের বি কিউব, রাইট? বুঝতে পারছো? ওকে, তাহলে এখন দেখো তো আমাদের এইটা কত হইতে পারে, সাত আমাদের কয়বার আছে? তিনবার। তাহলে সাত যদি তুমি তিনবার গুণ করো তাহলে কত পাবা? তিনশো তেতাল্লিশ। সো সাত যদি তিনবার গুণ করো তাহলে পাবা তিনশো তেতাল্লিশ। এই যে পাওয়ার এখানে আছে, সো এই পাওয়ারটাকে আমি কি করব, এই যে পাওয়ারটা আছে গুণ করে দিব, তাহলে তিন দুগুণে কত হবে আমাদের ছয়, অর্থাৎ এম এর পাওয়ার হচ্ছে আমাদের সিক্স। সিমিলারলি এখানে আমাদের কি হবে, তিন দুগুণে কত হয় ছয়, এন আছে এবং ভিতরেরটাকে যদি আমি ভাঙাই তাহলে সাত আছে আমাদের দুইবার, সাত সাতে কত উনপঞ্চাশ, M to the power four প্লাসের প্লাস তিন সাতা কত হয় একুশ, এম স্কোয়ার ইন্টু কি হবে আমাদের ফোর এন স্কোয়ার, তাই না? মাইনাস দুই আছে আমাদের কয়বার, দুই আছে তিনবার, তাহলে কত হবে আট এন কিউব। ফাইনালি আমি যদি ক্যালকুলেট করি তাহলে কি হয় যে তিনশো তেতাল্লিশ আছে, এটা আমি লিখলাম M to M to the power six minus হচ্ছে উনপঞ্চাশের সাথে ছয় গুণ করো তাহলে দেখো তো কত হয়, তাহলে উনপঞ্চাশ গুণন হচ্ছে ছয়, তাহলে আমাদের আসে দুইশো চুরানব্বই, তাই না? দুইশো চুরানব্বই M to the power four N plus তাহলে একুশ গুণন চার, চার অক্ষে চার, চার দুগুণ আট চুরাশি, M square N square minus eight N cube. অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে এটা। অর্থাৎ আমি যদি এটাকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করি তাহলে আমি অ্যান্সার পাবো হচ্ছে এটা। আশা করি তোমরা বুঝতে পারছো এই ক্যাটাগরিটা আসলে কিভাবে সলভ করতে হয়, তোমরা বুঝতে পারছো। ওকে, তো দেখো এইখানে আমাদের কিন্তু seven M square minus two N এটা সবসময় দেওয়া থাকবে বিষয়টা এরকম না। সেভেন এম স্কোয়ারের জায়গায় হচ্ছে তোমার টু এমও থাকতে পারে, অর্থাৎ যে কোনো সংখ্যা থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকুক, তুমি যদি মাইনাস এটা দেওয়া থাকে তুমি মাইনাসের সূত্র অ্যাপ্লাই করে হচ্ছে এই ম্যাথের সমাধান করবি। ওকে, আচ্ছা এখন আমরা যে ম্যাথটা নিয়ে আলোচনা করব এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এটা হচ্ছে তোমার মানে পরীক্ষায় আসতেই পারে, মানে আসতেই পারে, সো এটা একটু মনোযোগ সহকারে তোমাকে দেখতে হবে। ওকে, তাহলে দেখো যে আমাদের এইখানে দেখো যেটা আমাদের ঝামেলা হয় যে আমাদের দেয়া আছে two A minus B minus three C. এখন দেখো যে আমাদের সূত্রের মধ্যে ভেরিয়েবল বা পদ সংখ্যা কয়টা, দুইটা, এ এবং বি। বাট এইখানে যে ঝামেলাটা হয়েছে আমাদের, এখানে আছে আমাদের তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে আমি ম্যাথটা কিভাবে সমাধান করব? আমি গত লেকচারেও বারবার বলছি, যখন আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করছিলাম তখনও আমি বারবার বলছি, এখনো বলতেছি যে যে কোনো দুইটা পদকে তুমি একটা ধরে নিবে, একটা ধরবে, একটা। যেমন এটা যদি আমরা ঘন বের করি তাহলে এটার উপর আমরা কিউব দিব। দেন আমি যদি এভাবে পড়ি যে টু এ মাইনাস বি আমাদের একটা পদ, দেন মাইনাস থ্রি সি আমাদের আর একটা পদ, তার উপর কি দেখো তো কোনো সমস্যা আছে? তাহলে আমরা কি পাইলাম, এটা যদি আমি এই হিসাবে কল্পনা করি, এটা কি বি হিসাবে কল্পনা করি, তাহলে আমাদের কি দাঁড়াইলো A minus B whole cube, right? তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমাদের কি দেখো তো, A cube minus three A square B plus three A B square minus B cube. এইটা এই ম্যাথটা কিন্তু তোমাদের একটু হচ্ছে স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তাহলে দেখো তো আমাদের কি হয়, তাহলে এখানে কি দাঁড়ায়, তাহলে আমি লিখতে পারবো এটা পুরোটাই এ, সো আমি লিখবো যে A cube মাইনাস কি three A square B. So A হচ্ছে আমাদের কি two A minus B, three A square B plus কি লিখবো থ্রি এ বি স্কোয়ার, অর্থাৎ থ্রি এ হচ্ছে আমাদের কি এটা two A minus B three A B square, অর্থাৎ থ্রি সি হচ্ছে আমাদের B square minus কি বি কিউব, তো বি কিউব হচ্ছে আমাদের থ্রি সি, তার উপরে হচ্ছে আমাদের ওকে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এইখানে দেখো, এইখানে যখন তুমি দেখবা, এইখানে দেখো যে আবার সূত্র পড়ছে, এইখানে এই টার্মটা দেখো আবার সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে? A minus B whole two. তো এইখানে যখন সূত্র পড়বে আমাদের আবার কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি এটাকে স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু ম্যাথটা হবে না তোমার। হ্যাঁ, তাহলে দেখো যে A minus B whole cube সূত্র আমাদের কি, জে কিউব মাইনাস কি three A square B plus কি three A B square minus E B cube. Okay, এই পর্যন্ত কাজ আমাদের ক্লিয়ার। তারপর এইটার সাথে এটা তুমি গুণ করো, তাহলে কত হয় দেখো তো, মাইনাসের মাইনাস হবে, তাহলে তিন তিরিকে নয় সি, নাইন সি, তাই না? এখন এখানে একটা কাহিনী হবে যে এইখানে দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A minus B whole square. তো A minus B whole square সূত্র কি তোমার A square minus two B, অর্থাৎ এইটা যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square minus two A B plus B B square. তো এই সূত্র এখানে আবার কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে আবার কোন সূত্র অ্যাপ্লাই করব, যে এ স্কোয়ার, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট দাও, minus E two A B plus হচ্ছে বি স্কোয়ার। হ্যাঁ ওকে, এই পর্যন্ত কাজ শেষ আমাদের, রাইট? তারপর এখানে আসো, এটা যদি তুমি একবারে পড়ে দাও, করে দিবা, তাহলে এখানে দেখো এটা যদি একবারে গুণ করে তাহলে কত হয় দেখো তো, তিন কোনো কত হয় আমাদের ছয়, তার মানে হচ্ছে প্লাস সিক্স এ, রাইট? তারপর প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বি, তাই না? সিক্স এ মাইনাস হচ্ছে থ্রি বি। ওকে, এটাকে ব্র্যাকেট হিসেবে রাখো এবং এইটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে কি হয় আমাদের তিনের উপরে স্কোয়ার মানে কত nine, so nine C square, আর এটাকে কি হবে মাইনাস সাতাইশ সি কিউব। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন এখানে আমাদের কত হবে, দুইয়ের উপর কিউব মানে হচ্ছে আট এ কিউব মাইনাস কত হবে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, অর্থাৎ চার তিন চার হচ্ছে বারো এ স্কোয়ার বি প্লাস তিন দশমিক ছয় six A B square minus B cube, তাই না? মাইনাস হচ্ছে এখানে কত আছে আমাদের নাইন সি, এটাকে যদি আমরা ভাগাই তাহলে কত হবে দুই দুকে চার এ স্কোয়ার, তাহলে মাইনাসে প্লাসে কি হবে আমাদের মাইনাসই হবে, তাহলে চার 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 লং কত ছত্রিশ, A square C মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হয় দুই দুইকে চার, চার লং আবার ছত্রিশ, তাই না? এ বি সি, তারপর আবার মাইনাসে প্লাসে মাইনাস, কি হবে আমাদের nine B square C plus, এটার সাথে এটা গুণ করো, তাহলে ছয় লং কত চুয়ান্ন, এ সি স্কোয়ার, তারপর আবার মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে কত হবে তিন লং কত সাতাইশ, বি সি স্কোয়ার মাইনাস হচ্ছে সাতাইশ সি কি, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো তোমার কাছে যে কোনো টাইপের যদি ম্যাথ দেওয়া থাকে তুমি কিন্তু এইভাবে সমাধান করতে পারো। এইখানে যে আমাদের two A minus B minus three C সবসময় থাকবে বিষয়টা এরকম না, যে কোনো কিছু থাকতে পারে, যে কোনো কিছু থাকলে পরে তুমি এইভাবে সমাধানটা করবা। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, ইনবক্স করবা, এবং ক্লাসগুলো যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।